আজ সেই স্মৃতির রেসিপি আবার ফিরিয়ে আনব। একদম দোকানের মতো মচমচে এবং ক্রিস্পি ডিমের ডেভিল, অথচ একদম ঘরোয়া উপকরণে তৈরি করব। স্কুল থেকে বাড়ি ফিরে দরজা খোলার আগেই বুঝে যেতাম আজ ডিমের ডেভিল হবে। চলুন আজকে ডিমের ডেভিল রেসিপিটা শুরু করা যাক। প্রথমে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম ডিমগুলোকে। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এখানে একটা টিপস বলে দিই, ডিম সেদ্ধর সময় অল্প একটু তেল আর নুন জলের মধ্যে দিলে ডিম ফেটে যায় না। ডিম সেদ্ধ হয়ে গেলে খোসা ছাড়িয়ে দু টুকরো করে নিলাম। ডিমের পরিমাণ দেখে মনে হচ্ছে না রাবণের পরিবার। প্রথমেই গোলমরিচের গুঁড়ো আর একটু বিট নুন ডিমের উপর ছড়িয়ে দিলাম। এবার হাত দিয়ে একটু মেখে নেব। আমাদের বাড়িতে অনেক লোক আর অনেকজনের জন্য অনেকটা পরিমাণ যে কোনো খাবার হয়। প্রথমে গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ঠিক এই রকম কাটবেন, তাহলে কিন্তু খুব ভালোভাবে আলুর সাথে বাইন্ডিংটা ভালো হবে। পেঁয়াজ হালকা নেড়ে চেড়ে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। নেড়ে চেড়ে কাঁচা লঙ্কাটাকে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এরপর দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা। এবার নেড়ে চেড়ে আদা আর রসুনটাকে পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। একটু সময় লাগলেও আদা রসুনটা কিন্তু ভালো করে ভাজতে হবে। এরপর দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো। এবার ভালো করে সব মশলাগুলো পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দেব। এরপর দিয়ে দেব চাট মশলা। এরপর দিয়ে দেব গরম মশলা। নেড়ে চেড়ে সব মশলাগুলোকে মিশিয়ে নেব। মশলা মিশে গেলে দিয়ে দেব সেদ্ধ করে মেখে রাখা আলু। এবার ভালো করে আলু সেদ্ধটা মশলার সাথে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, একটু সময় লাগবে। সময় দিয়ে ভালো করে মেশানো হয়ে গেলে দিয়ে দেব ধনে পাতা কুচি। এরপর দিয়ে দেব অল্প একটু বিট নুন। যেহেতু মশলা কষানোর সময় লবণ দিয়েছি, সেহেতু অল্প একটু বিট নুন দিলাম টেস্টের জন্য। এবার ভালো করে সব কিছুকে মিশিয়ে নিলাম। গ্যাস অফ করে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে আলুর পুর নিয়ে ঠিক হাতে এইভাবে রেখে তার উপর ডিম দিয়ে দেব। একটা করে ডিম দিয়ে দু সাইড থেকে আলুটা ভালো করে মুড়ে নেব। খেয়াল রাখতে হবে ডিমটা রাখার পর দু সাইডের অংশটা যেন খুব ভালোভাবে আলুর পুরটা থাকে। আরও একটা আলুর পুর নিয়ে দেখিয়ে দিচ্ছি। একই রকম পদ্ধতিতে হাতের তালুতে এইভাবে নিয়ে এর মধ্যে ডিমটা রেখে দু সাইড থেকে আলুর পুর দিয়ে ঠিক একই রকমভাবে মুড়ে নিতে হবে।
ফাঁকা অংশটায় আরও কিছুটা আলুর পুর দিয়ে মুড়ে নিলাম। ঠিক ডিমের ডেভিলের শেপে গড়ে নিলাম। একই রকমভাবে সবগুলোকে গড়ে নিতে হবে। এরপর একটা বাটিতে দুটো ডিম ভেঙে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ কর্নফ্লাওয়ার আর অল্প একটু লবণ। ভালো করে চামচের সাহায্যে একটু ফেটিয়ে নেব। সুন্দর একটা রং আসার জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিলাম। বানিয়ে রাখা ডিমের ডেভিলটা ব্যাটারের মধ্যে ডুবিয়ে দিলাম। এবারে ব্যাটার থেকে তুলে নিয়ে ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দিলাম। এবার বাম হাত দিয়ে ব্রেড ক্রামসটা নিয়ে ডিমের গায়ে, ডেভিলের গায়ে ভালোভাবে দিয়ে দিতে হবে। আবারও একবার হয়ে যাওয়ার পর আবারও একবার ব্যাটারে ডুবিয়ে দেব। আরও একবার ব্রেড ক্রামসে গড়িয়ে নেব। সুন্দর করে ব্রেড ক্রামসগুলো ডিমের ডেভিলের গায়ে ভালো করে লাগিয়ে নেব। এরপর আর একটা ডিমের ডেভিল নিয়ে ব্যাটারের মধ্যে ডুবিয়ে ব্রেড ক্রামসে দিয়ে দিলাম। প্রত্যেকটা ডিমের ডেভিলকে দুবার করে কোট করে তৈরি করে নিলাম। একই রকম পদ্ধতিতে সব ডিমের ডেভিলগুলো তৈরি করে নিলাম। এই সময় এটা বানানোর পর একটু বেলাবেলি তৈরি করলে, মানে আগে থেকে তৈরি করে রাখলে ভালো হয়। দু ঘন্টা আগে থেকে ডিমের ডেভিলটা রেডি করে নিয়ে তারপর সেটাকে ফ্রিজে এক থেকে দু ঘন্টা স্টোর করে রেখে দিতে হবে। তারপর ফ্রিজ থেকে বার করার পর আধ ঘন্টা রুম টেম্পারেচারে আনতে হবে। এরপর কড়াইতে তেল দিয়ে দিলাম। ফ্রিজ থেকে ডেভিলগুলো বের করে নিলাম। তেল হাই হিটে গরম হয়ে গেলে দিয়ে দেবো বানিয়ে রাখা ডিমের ডেভিলগুলো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে দেবো। দু পিঠ উল্টে পাল্টে সোনালি রং করে ভেজে নেব। খুব বেশি লাল লাল করবো না, সেক্ষেত্রে কি হয় বাইরেটা পুড়ে যায় এবং ব্রেড ক্রামসটা তেতো হয়ে যায়। ঠিক এরকম একটা কালার এলে তুলে নেব। একটা ছান্তার সাহায্যে ভালো করে তেল ঝরিয়ে তুলে নিলাম। এরপর বাকি ডেভিলগুলো একই রকম পদ্ধতিতে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে দেব। যে ডেভিলগুলোতে আলুর পরিমাণ একটু কম হয়েছে সেগুলো একটু ফেটে গেছে। আলুর পরিমাণ ঠিকঠাক রাখলে তাহলে আর ডেভিলটা ফাটবে না। যে কোনো রকমের স্যালাড অথবা চা দিয়ে সন্ধ্যার আড্ডা টিভি দেখতে দেখতে জমিয়ে দিন। খুব সহজ এবং খুব চটজলদি একটা রেসিপি ঘরোয়া উপকরণে ঝটপট বানিয়ে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা ফেসবুক থেকে দেখছেন চ্যানেলটি ফলো করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।